আজকে চার বোন মিলে রান্না করতে বসেছে। এই যে বড়, মেজো, সেজো আর ছোট। এই যে ছোট, নাও নিজেরা রান্না করো।
চা চা রাই চা।
চা হয়ে গেছে?
হ্যাঁ চা হয়ে
এই যে চা, বড় দিদি এখন বোনেদেরকে চা দিচ্ছে। এই যে কেমন হয়েছে খেতে চা? এখন রান্নার দায়িত্বে আছে মেজো বোন। কি রান্না হচ্ছে বিষ্টু? রান্না হচ্ছে বল? ভাত রান্না করছো? ভাত হবে আর কি হবে? ভাত আর মাংস।
দে।
মাংস ভাত হচ্ছে ওদের। বাবা, ভাত হয়ে গেল?
হ্যাঁ ভাত হয়ে গেছে।
ভাত তুলছে। সবাইকে ভাত দিয়ে দিচ্ছিস নাকি? কি রান্না হচ্ছে রে?
ডিম চিকেন।
চিকেন রান্না হচ্ছে। কে কে চিকেন খাবে?
মিষ্টু রায় আর নেহা।
আর তুই?
হ্যাঁ আমিও খাবো।
চারজনে মিলে এই যে চিকেন রান্না হচ্ছে। নাও খেয়ে নাও চিকেন। একজন ভাত রান্না করেছে আর একজন চিকেন রান্না করছে। কাঁকড় পাতা, তাই তো?
হ্যাঁ এগুলোই আমাদের চিকেন।
কেমন খেতে হয়েছে দেখো, কেমন খেতে হয়েছে
কেমন হয়েছে মিষ্টু?
সোনা? কেমন খেতে হয়েছে রে নেহা? কেমন খেতে হয়েছে?
খাবি?
এই সত্যি ঘোরাচ্ছে বাবা।